জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। হাসিনার স্বৈরশাসন হটাতে যাদের অসামান্য অবদান ছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বিচার শুরু হলেই শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে, জানালেন আসিফ নজরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনা সরকারের দীর্ঘ দেড় দশকের দুর্নীতি, দুঃশাসন, গুম, খুন, নিপীড়ন, নির্যাতনে মত প্রকাশের স্বাধীনতা ছিল অবরুদ্ধ। গণমাধ্যমের বড় অংশ ছিল স্বৈরাচারের তোষণে ব্যস্ত। অনেকে অনিচ্ছা সত্ত্বেও শেখ হাসিনার একনায়কতন্ত্রের কাছে ছিল অসহায়। কেউ আবার লড়াই করেছেন অসীম সাহসিকতায়। এমন পরিস্থিতিতে বিদেশে অবস্থান করেও একদল বাংলাদেশি সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট অকুতোভয় লড়ে গেছে নিজ দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য। শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানে তাদের অবদান অবিস্মরণীয়। তারা প্রতিনিয়ত বিগত সরকারের দুঃশাসনের নানা চিত্র বিশ্ববাসীর সামনে হাজির করেছেন, বিশ্বব্যাপী নানা ফোরামে তুলে ধরেছেন নিপীড়িত বাংলাদেশিদের কথা। যেসব সাংবাদিক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও পরিবর্তনকামী প্রবাসী বিদেশি প্রবাসী বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছেন, তাদের মধ্যে রয়েছেন মুশফিকুল ফজল আনসারী, pinakibhattacharya, তাসনিম খলিল, ডক্টর কনক সারোয়ার, জুলকারনাইন সায়ের খান সামি, তাজ হাশমি সহ অনেকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন তারাই ভাসছেন সাধারণ মানুষের প্রশংসায়। মেধাবী এসব সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট এক দশকেরও বেশি সময় ধরে দেশে বিদেশে ছিলেন আলোচিত মুখ। তাদের জনমত গঠনের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতনের পথ প্রশস্ত হয়। অবরুদ্ধ সময়ে আমরা অনেক কিছুই বলতে পারিনি। আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে মানুষের বাক স্বাধীনতা যেমন হরণ করা হয়েছিল, তেমন সংবাদপত্রের মত প্রকাশের স্বাধীনতাও ছিল না। সে সময় দেশের গণমাধ্যমকে সরকার বিচ্ছিন্নভাবে নিয়ন্ত্রণ করত। তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালে ছয় অক্টোবর বাংলাদেশ প্রতিদিনের প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হয় দেশবিরোধী ভয়ানক তিন সাইবার দুর্বৃত্ত শিরোনামে একটি প্রতিবেদন। এটিও ছিল বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের চাপিয়ে দেওয়া। এর জন্য আমরা দুঃখ দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করছি। গত কয়েক বছরে স্বৈরাচার বিরোধী জনমত গঠনে প্রবাসে অন্যতম আলোচিত মুখ ছিলেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। জাতিসংঘের সদর দপ্তর থেকে স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন উপস্থাপন করে গেছেন। বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে জানতে চেয়েছেন জাতিসংঘ কিংবা যুক্তরাষ্ট্রের অবস্থান। জবাবদিহির আওতায় আনতে চেয়েছেন ক্ষমতাবানদের। দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক রিপোর্টার ছিলেন মুশফিকুল ফজল আনসারী। ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব। দায়িত্ব পালন করেছেন জাস্ট নিউজের সম্পাদক হিসাবে। শুধু প্রশ্নই করে নিজের নিজের কাজ শেষ করেননি, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় সরব থেকেছেন, অনুপ্রাণিত করেছেন কোটি কোটি গণতন্ত্রকামী মানুষকে। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের নানা সেমিনারে আয়োজনেও সেমিনার আয়োজনেও যুক্ত ছিলেন এই সাংবাদিক। পেশায় চিকিৎসক, ফ্রান্সে অবস্থান করা মানবাধিকার কর্মী pinakibhattacharya তার তীক্ষ্ণ ও ক্ষুরধার বক্তব্যের কারণে সাধারণ মানুষের মধ্যে তিনি তুমুল জনপ্রিয়। তার লাখ লাখ অনুসারী রয়েছেন। pinakibhattacharya বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে একের পর এক ভিডিও বক্তব্য হাজির করেছেন জনগণের সামনে। সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা করেছেন। প্রবাসে থাকলেও দেশের গণতন্ত্রকামী মানুষের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে সবসময় সরব ছিলেন। তার ভিডিও বক্তব্যে আওয়ামী লীগ সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা থাকত, যা শেখ হাসিনার স্বৈরশাসন অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। যারা পিনাকি ভট্টাচার্যকে ভালোবাসেন এবং তার ভিডিওগুলো খুবই পছন্দ করেন, তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দেবেন। অপরদিকে খ্যাতিমান সাংবাদিক তাসনিম খলিল সুইডেন ভিত্তিক নেত্র নিউজের নেত্র নিউজের প্রধান সম্পাদক। দেশে থাকার সময় ইংরেজি ডেইলি স্টারের হয়ে কাজ করতেন। এছাড়া তিনি সিএনএনের স্ট্রিঙ্গার ও হিউম্যান রাইটস ওয়াচের পরামর্শদাতা ছিলেন। গত কয়েক বছরে একের পর এক অনুসন্ধানী সংবাদ প্রকাশ করে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোশ উন্মোচন করেছেন। কুখ্যাত আয়নাঘরের বিষয়টি নেত্র নিউজে প্রথম সামনে নিয়ে আসে। গ্রুম ক্রসফায়ার নিয়ে অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করে তোলপাড় তৈরি করে সারা দুনিয়ায়। তাসনিম খলিল দুই হাজার ছয় সালে বাংলাদেশ থেকে নির্বাসিত হয়ে সুইডেনে আশ্রয় নেন। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামি ব্যাপকভাবে আলোচিত ছিলেন কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনের জন্য। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার ভাইদের নিয়ে ওরা প্রধানমন্ত্রীর লোক আল জাজিরার ওই প্রতিবেদন দেশে বিদেশে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। এরপর একের পর এক নানা অনুসন্ধানী রিপোর্ট করেছেন সাংবাদিক জুল জুলকারনাইন সায়ের। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন ভয়ঙ্কর সব তথ্য, প্রকাশ করেছেন বহু গোপন নথি যা সরকারকে বিপাকে ফেলে দেয়। সাংবাদিক doctor Kanak Sarwar YouTube talk show সরকারের টকশোতে সরকারের মুখোশ উন্মোচন করে গেছেন। এর জন্য তার পরিবারের উপর অনেক নির্যাতন হয়েছে, কিন্তু তিনি পিছু হটেননি, দমে যাননি। সরকারের দুর্নীতি আর অনিয়মের ঘটনা বরাবরই সামনে নিয়ে এসেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অবহিত হয়েছে। তবে পঁয়তাল্লিশ দিনের সীমা সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন ভারতে অবস্থানের কূটনৈতিক দায়মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণ মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর বলেছেন, আমরা যে সরকার ক্ষমতায় থাকে তার সঙ্গে কাজ করি। বিচার প্রক্রিয়া শুরু হলেই ভারতের কাছে শেখ হাসিনাকে যথাযথ প্রক্রিয়ায় ফেরত চাওয়া হবে বলে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল মন্তব্য করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এমন অবস্থানের কথা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে ছয় সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে বৈঠকের পর আলোচনার বিষয়বস্তু অবহিত করেন। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে আসেন আসিফ নজরুল। প্রবল গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনও সেদেশে আছেন তিনি। আট আগস্ট ক্ষমতা নেয় অন্তর্বর্তী সরকার। সেই থেকে গত দেড় মাসে শেখ হাসিনার নামে দেড় শতাধিক মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধে অভিযোগের পর অভিযোগ জমা পড়ছে, তবে এখনও কোনোটির বিচার শুরু হয়নি। সংবাদ সম্মেলনে আসিফ নজরুল বলেন, আমরা খুব দ্রুত আইনে দ্রুত আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আপনাদের আপনাদের জানাবো।